আজ আপনাদের সামনে একটি মজার ঘটনা নিয়ে এসেছি। এখানে আমি কোনো পিকচার বা ছবি বা ভিডিও কিছুই দিচ্ছি না, জাস্ট শেয়ার করার জন্য বলছি। যেহেতু আমার এই নতুন এয়ারলাইন্সটা ATR 72-600 দিয়ে শুরু করতেছি, সেই জন্য অনেকগুলো স্মৃতির মধ্যে একটা স্মৃতি আজকে আমি শেয়ার করব। সেটা হচ্ছে যে আমি বাংলাদেশ বিমানে যেমন DC 10-30, Airbus 310, F-28, তারপরে BATP এবং রুট ট্রেনিং করেছি বোয়িং 737-800। এবং বাংলাদেশ বিমান থেকে আসার পর মোটামুটি আমি এটিআরই বিভিন্ন সিরিজ ফ্লাই করেছি, যেমন ইউনাইটেড এয়ার বিডি যেটা ছিল ATR 72-212, তারপরে আমি কার্গো এয়ারলাইন্স হ্যালো এয়ারে ফ্লাই করেছি ATR 42-300, তারপরে নভো এয়ারে ফ্লাই করেছি ATR 72-500, ইন্ডিগোতে ATR 72-600, তারপরে হচ্ছে US Bangla airlines ATR 72-600। তো তেমনি যে ইউনাইটেড এয়ার বি যে ছিল সেটা হচ্ছে যে এখন বন্ধ হয়ে গেছে, সেটার ATR চালানোর এক পর্যায়ে মালিক পক্ষ সিদ্ধান্ত নিল যে ATR দিয়ে ব্যাংকক ফ্লাইট করবে। যেমন চিন্তা তেমনি কাজ। আমরা ATR নিয়ে প্রথম হয়তো বা তৃতীয় ফ্লাইট বা তৃতীয় একটা ফ্লাইটে আমরা মোটামুটি প্যাসেঞ্জার সম্ভবত ফুল নেওয়া হইতো না, কারণ যেহেতু এটা 4-4.5 ঘন্টা ফ্লাইট ছিল এবং প্রতি ঘন্টায় অ্যাভারেজে প্রায় 500 থেকে 600 কেজি ফিউল যায়, সেই জন্য আমরা মোটামুটি ম্যাক্সিমাম ফিউল নেওয়ার পরে হয়তো কয়েকটা সিট খালি রাখা হইতো, কারণ আমি আগে বলেছি যে ম্যাক্সিমাম টেক অফ ওয়েট আর ল্যান্ডিং ওয়েট হচ্ছে আলাদা, ল্যান্ডিং ওয়েট একটু কম হয়, সেই জন্য টেক অফ ওয়েটটা বেশি হয়। আমরা এই 4-4.5 ঘন্টা যাওয়ার পরে তারপরে ব্যাংকক অবতরণ করতাম, তারপরে সেখানে 1 থেকে 1.5 ঘন্টা ট্রানজিট থাকতো, আমরা লাউঞ্জে যেতাম, তারপরে সেখানে হালকা স্ন্যাক্স, যে কোনো বার্গার বা চিপস বা কোল্ড ড্রিঙ্কস এগুলো খেয়ে আবার রওনা হতাম। 4.5 ঘন্টা মোটামুটি একটা ফ্লাইটে 9 ঘন্টার মতন ফ্লাই হইতো একদিনে, যাওয়া এবং আসা। সব পাইলটরাই মোটামুটি ফ্লাইং আওয়ার বেশি হলে সবাই খুশি হন, তো আমরা বেশ খুশি হইতাম। তো এরকম বেশ কয়েকটা ফ্লাইট যাওয়ার পরে প্যাসেঞ্জাররা বেশ আনকমফোর্ট ফিল করতো। তো আমি একদিন ককপিট থেকে বেরিয়ে একটু পা স্ট্রেচ করার জন্য বাইরে আসলাম। তারপরে কেবিনে যাওয়ার সময় বেশিরভাগ প্যাসেঞ্জাররা বলতেছে যে তো ওরা জানতো না যে এরকম তারা ব্যাংকক যাবেন ATR flight দিয়ে, এবং কিছুক্ষণ যাওয়ার পরেই বলতো যে এয়ারক্রাফট নামে না কেন, এয়ারক্রাফট নামে না কেন। এইভাবেই অনেক সময় পরে ওনারা পৌঁছতেন। এই জিনিসটা যখন আস্তে আস্তে সবার কাছে মানে জানাজানি হয়ে গেল যে এটিআর দিয়ে গেলে 4 থেকে 4.5 ঘন্টা লাগে, সেই জন্য আস্তে আস্তে যাত্রীর সংখ্যা কমতে লাগলো এবং কমতে কমতে এমন এক যে পর্যায়ে আসলো যে আমি সম্ভবত লাস্ট ফ্লাইটে আগে একটা ফ্লাইট করলাম, আমি ঢাকা থেকে ব্যাংকক 5 জন নিয়ে গিয়েছিলাম এবং ব্যাংকক থেকে ঢাকা 6 জন নিয়ে এসেছিলাম। এই প্যাসেঞ্জার কমের মূলেই হচ্ছে যে অতিরিক্ত সময়। এই জন্য আমাকে এই যে এয়ারলাইন খোলার জন্য যে আমি চেষ্টা করতেছি পিপলস এয়ার, সেটার জন্য অনেকে বলছেন যে এটিআর দিয়ে আমরা কেন দুবাই যাই না, এটিআর যেন কেন ব্যাংকক যাই না, দিল্লি যাই না। কেন যে এটিআর দিয়ে ব্যাংকক দিল্লি যাওয়া হয় না সেটারই এই কাহিনী বলার জন্য আপনাদের এই ঘটনা বললাম। সংক্ষেপে এটিআর আরও ছোটো ছোটো ঘটনা কিছুটা বলবো। তার মধ্যে একটা ঘটনা হচ্ছে যে আমি যে হ্যালো এয়ার কার্গো এয়ারলাইন্সে যে ATR 42-300 fly করতাম, সেটা আমাদের বেস ছিল কক্সবাজার। আমরা কক্সবাজার থেকে 7টা 8:30টার সময় এই এয়ারক্রাফটের এক একটি কার্টুনে চিংড়ি পোনা যেত, যেটি কক্সবাজারের বিভিন্ন রকম হ্যাচারিতে উৎপাদন হইতো এবং এই 800 850 বক্স আমরা এই চিংড়ির পোনা আমরা নিয়ে যেতাম যশোরে। সেখানে অবতরণ করার পর অনেকগুলো ট্রাক একটা পর একটা আসতো এবং ওই 850 বক্স আস্তে আস্তে এয়ারক্রাফট থেকে অফলোড করতো। আর এই সময় আমরা ফোনে বলে দিতাম যশোরকে। যশোর তখন যে কার্গো এরিয়াতে যে ছিল সেখানে একটা ছোট্ট গাছ ছিল, গাছের নিচে একটা শেড দিয়ে আমরা ওইখানে ব্রেকফাস্ট করতাম। বাই this time cargo সব আনলোড হইতো। তারপরে এক সময় আবার আমরা এখান থেকে রওনা হয়ে কক্সবাজার আসতাম। আমরা দুজন পাইলটে ছিলাম এই কার্গো এয়ারলাইন্সে, আমি এবং আমার ফার্স্ট অফিসার রানা। তো এই হচ্ছে ATR 42-300-এর ঘটনা এবং নোবোরো ATR 72-500-এর চমকপ্রদ আরও কিছু ঘটনা বলবো। আজ এখানেই যে এটাই মূলত বলার জন্য যে আসলে এটিআর দিয়ে ছোটো ছোটো ফ্লাইট করলে প্যাসেঞ্জার পাওয়া যায়, কিন্তু এটা লঙ্গার ফ্লাইট করলে প্যাসেঞ্জার পাওয়া যায় না, যেটা ইউনাইটেড এয়ারলাইন্স চালু করেও পরে তাদের বন্ধ করতে হলো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।